আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো বিপিএল এ দল এসেছে Noakhali নামে একটি। এবারের নিলামে Noakhali কীরকম প্লেয়ার কিনেছে, কীরকম দল সাজালো, তাদের স্কোয়াডটা কীরকম, চলুন দেখে নেওয়া যাক। Noakhali তে সৌম্য সরকার এবং হাসান মাহমুদকে ডিরেক্ট সাইনিং করেছে। সেই সাথে বিদেশি ক্রিকেটার হিসেবে কুশাল মেন্ডিস এবং জনসন চার্লসকে তারা দলে নিয়েছিল। এবং প্লেয়ার ড্রাফট থেকে, প্লেয়ার অকশন থেকে কাকে কাকে কিনলো, আমরা যদি একটা একাদশ হিসাব করি যে একাদশে এক থেকে এগারো জন একাদশের প্লেয়ারে কীরকম প্লেয়ার খেলতে পারেন Noakhali র হয়ে, সেই জিনিসটা যদি আমরা একবার দেখে নেই। Noakhali র হয়ে ওপেনিং করবেন হাবিবুর রহমান সোহান এবং সৌম্য সরকার। না, আমার যেটা ধারণা, হাবিবুর রহমান সোহান এবং সৌম্য সরকার ওপেনিং ব্যাটিং করবেন। যথারীতি তিন নম্বরে ব্যাটিং করবেন শ্রীলঙ্কার ব্যাটার কুশাল মেন্ডিস। প্রথমবারের মতো বিপিএল এ Noakhali র হয়ে খেলবেন। Noakhali প্রথমবারের মতো এবার বিপিএল এসেছেন। তিন নম্বরে কুশাল মেন্ডিস, চার নম্বরে জনসন চার্লস, ওয়েস্ট ইন্ডিজের এই ব্যাটার চার নম্বরে ব্যাটিং করবেন, কারণ মিডল অর্ডার পজিশনটার জন্য ওই জায়গাটা মানে ওই প্লেয়ারটা কিনতে পারেননি Noakhali দলটি। প্লেয়ার ঠিক কিনেছেন কিন্তু ফর্মে নেই। আমাদের দেশি যে প্লেয়াররা কিনেছেন, জাকির আলীকে কিনেছেন, মাহিদুল অঙ্কনকে কিনেছেন, মিডল অর্ডার পজিশনটা একজন বিদেশি খেলোয়াড় থাকা মানে একটা অ্যাডভান্টেজ পাওয়া যায়। একজন দেশির সাথে একজন বিদেশি থাকলে তাহলে ওই জায়গাটা একটু মানে ফুলফিল মেক আপ করতে পারেন। যদি ওপেনিংয়ে ফ্লপ করেন তাহলে ওই জায়গাটা পোষায় দিতে পারেন একজন বিদেশি ক্রিকেটার এসে কিংবা দেশি ক্রিকেটারের সাথে পার্টনারশিপ করে। তো জনসন চার্লসের পরে পাঁচ নম্বরে আমি রাখবো জাকির আলী অনিককে। As a wicket keeper batter হিসেবে জাকির আলী অনিক Noakhali র হিসেবে থাকবেন, এটা আমরা কনফার্ম। যদিও সাম্প্রতিক সময়ে জাকির আলী বাংলাদেশ দলে ফর্মে নেই, কিন্তু বিপিএল এ পাঁচ নম্বর পজিশনে জাকির আলীকে রাখা হবে। Noakhali টিম ম্যানেজমেন্ট এই কাজটা করবে। ছয় নম্বরে হায়দার আলী, পাকিস্তানের এই হার্ড হিটার ব্যাটসম্যান হায়দার আলীকে আমি ছয় নম্বরে রাখবো। যথারীতি সাত নম্বরে থাকবে সাব্বির হোসেন, ব্যাট চালাতে পারে এবং মিডিয়াম ফাস্ট মিডিয়াম বলও করতে পারে। তাহলে এই সাত বা আট নম্বরে সাব্বির হোসেন যদি থাকে তাহলে দলের জন্য একটা অ্যাডভান্টেজ থাকবে। সেই সাথে হাসান মাহমুদও টুকটাক ব্যাট চালাতে পারে। টি টোয়েন্টি ক্রিকেটে সবাই কম বেশি চালাতে পারে। সাত নম্বরে আমি সাব্বিরকে রাখলে আট নম্বরে হাসান মাহমুদকে রাখবো। নয় নম্বরে থাকবেন নাজমুল ইসলাম অপু এবং দশ নম্বরে থাকবেন রেজাউর রহমান রাজা। সাম্প্রতিক সময়ে ডোমেস্টিক সিরিজে দারুণ ফর্মে রয়েছেন এই পেস বোলার। এবং এগারো নম্বরে থাকবেন মুশফিক হাসান। সিলেটের এই পেস বোলারগুলো যেহেতু সিলেটের মাঠে খেলা হবে, সিলেটের মাঠে দুর্দান্ত বোলিং করবেন তারা। এবং আমি যদি পুরো চূড়ান্ত স্কোয়াডটার কথা বলি, চূড়ান্ত স্কোয়াডে Habibur Rahman, Soumya Sarkar, Kusal Mendis, Johnson Charles, Jaker Ali Anik, Haider Ali, Nazmul Islam Apu, Hasan Mahmud, Sabbir Hossain, Rezaur Rahman Raja, Mushfiq Hasan, Ehsanullah Khan, Rahmatullah, Saikat Ali, Abu Hashim. Middle order পজিশনের জন্য আরও দুজন ব্যাকআপ হিসেবে রয়েছেন বাংলাদেশের শাহাদাত হোসেন দীপু এবং মাহিদুল ইসলাম অঙ্কন। এই দুইজনকে শেষে শেষের দিকে এসে কিনেছেন Noakhali দলটি এবং সেই সাথে পেসার মেহেদী হাসান রানাকে দলে ভিড়িয়েছেন।
Noakhali ফ্র্যাঞ্চাইজিটি প্রথমবারের মতো বিপিএল খেলতে এসেছে এবং বিপিএলে মোট আঠারো জন প্লেয়ারকে ড্রাফট অকশন এবং ডিরেক্ট সাইনিং থেকে কিনেছে এই টিমটি। তো আপনাদের মতো কেমন হয়েছে Noakhali দলটি? প্রথমবারের মতো বিপিএল খেলতে এসেছে Noakhali Express নামে এই দলটি। তো প্রথমবারে এসে ভালো কিছু প্লেয়ারকে তারা কিনেছে। যেহেতু বিদেশি প্লেয়ার এবারের বিপিএল তেমন ভালো আসেনি, দেখা যাক যদি পরে তারা ডিরেক্ট সাইনিংয়ের মাধ্যমে তারা কিনতে পারে তাহলে আরও অ্যাডভান্টেজ পাবে এই দলটি। দলটিতে কোচ হিসেবে রয়েছেন খালেদ মাহমুদ সুজন। খালেদ মাহমুদ সুজন কালকে অ্যাকশনে ছিলেন, অ্যাকশনে থাকাকালীন তিনি অ্যাকশন থেকে বেরিয়ে বলছিলেন যে আমাদের দলটি অনেক ভালো হয়েছে। তো প্রথমবারের মতো একটা ফ্র্যাঞ্চাইজি এসেছে, যদি ভালো করতে পারে তাহলে আগামীতেও থাকবে এবং থাকবে বলতে আগামী পাঁচ বছরের জন্য দল মালিক প্রতিটা মালিককে দিয়ে দেওয়া হয়েছে পাঁচ বছরের জন্য প্রতিটা ফ্র্যাঞ্চাইজিকে। তো আপনাদের মতে Noakhali র হয়ে ওপেনিং করবেন কে কে বলে আপনাদের মনে হয়?